আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের আপনাদেরকে যেটা নিয়ে আর কি কথা বলতে যাচ্ছি সেটা হলো আর ট্রিপল সেভেন অ্যাপসটি নিয়ে, ওয়েবসাইটটি নিয়ে। তো এখানে আর কি বোঝাবো আপনাদের, অনেকে বললেন যে ভাই আর ট্রিপল সেভেন থেকে কি রেফার করা যায় বা রেফার থেকে কি ইনকাম করা যায় কিনা। তো আমাদের টপিক এটা নিয়েই হবে, তো দেখতে থাকুন, আমি আপনাদের সকল কিছু বুঝিয়ে দেবো। সর্বপ্রথম আপনারা আসবেন আপনাদের মেন অ্যাকাউন্ট, যেটা আর কি ক্রিয়েট করা থাকলে বা নতুন অ্যাকাউন্ট আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, সমস্যা নেই। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো এখানে এসে আর কি আপনারা ইনভাইট ফ্রেন্ডে যাবেন। সর্বপ্রথম কাজ হবে কি যে আপনার এই যে লিঙ্ক থেকে দেখুন কপি লিঙ্কটা করে নেবেন। আমি কিন্তু এই আইডিটা গতকালই ক্রিয়েট করছি, আর এখন অবধি দেখুন আমি পাঁচটা রেজিস্টার হয়েছে, চারটা ভেরিফাই, আর এই চারটা থেকে মনে করেন ইনকাম হয়েছে চারশো টাকা, মানে প্রত্যেক রেফার প্রতি একশো টাকা করে। তো এখন আপনি কী করবেন, আপনার যেই লিঙ্কটা কপি করবেন সেটা কোনো একটা জায়গায় পেস্ট করে দেবেন। তো আমি আমার ফ্রেন্ডের আইডিতে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পর কাজটা হবে কি যে এই লিঙ্ক থেকেই আমি আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। যেহেতু আমরা আপনাদের নিজের ফোন থেকে আপনি নিজে রেফার দিচ্ছেন, অন্য কোনো ফোনের প্রয়োজন হবে না। তো এখানে আপনি যে কোনো একটা ইউজার নেম দেবেন, যে কোনো সমস্যা নেই, মনে থাকার মতো একটা ইউজার নেম দিলেই হলো। তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আমিও দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার এই ইউজার নেমটা আছে অলরেডি, তো একটা সংখ্যা চেঞ্জ করে দিই। দেখুন রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে গেছে। এরপরই করবেনটা কি, যে এখন যেহেতু ক্রিয়েট হয়ে গেল, তারপরে আপনারা এখানে চলে আসবেন মেম্বারে। মেম্বারে আসার পরে আপনাদের যে সিকিউরিটি সেন্টার বলে অপশানটা আছে, এখানে গিয়ে আপনারা আপনার পার্সোনাল ইনফরমেশনে যাবেন। তারপর এখানে যে কোনো একটা নিকনেম, নিকনেমে দিয়ে দেওয়ার পরে আপনার একটা ইমেল দিবেন, যে কোনো একটা আলতু ফালতু দিলে হলো, সমস্যা নেই, এগুলো আপনাদের কোনো প্রয়োজন নেই। তারপরে নিচে এসে দেখবেন সাবমিট নামের একটা অপশান আছে, এখানে ক্লিক করে সাবমিটটা দিয়ে দিবেন। তো এরপরে কাজ হবে কি আপনাদের যে বাইন্ড ই ওয়ালেট, তো ই ওয়ালেটে গিয়ে আপনারা আপনাদের নগদ বা বিকাশ নাম্বার যেটা আছে আর কি, যার যেটা সেটা আর কি ইয়ে করে অ্যাড করতে পারবেন। তো আমার আছে আর কি বিকাশ, তো আমি শুধু বিকাশ নাম্বারটাই অ্যাড করবো। তো দেখুন, সরি, মাঝে কিন্তু কোনো কিছু থাকলে সেটা কেটে দিবেন, নাম্বারের মাঝে কোনো কিছু থাকলে সেটাকে নেয় না এরা। এখন এটা এখানে আপনার উত্তোলন যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিবেন, তারপরে সাবমিট। দেখুন আপনাদের নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আর এরপরে আপনাদের কাজ হবে, অ্যাকাউন্টটা যেহেতু আপনাদের ফুলফিল সিকিউরিটি সেন্টার হয়ে গেল, যেহেতু তিরাশি পার্সেন্ট মানে ফুল, কারণ আপনাদের যদি ক্রিপ্টো ওয়ালেট থাকে তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন, তাছাড়া হান্ড্রেড পার্সেন্ট হবে না। এরপরে আপনাদের করতে হবে কি, ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করবেন আপনাদের সর্বপ্রথম বলে দিই যে ডিপোজিট করতে হলে আপনাদের কিন্তু সর্বনিম্ন একশো টাকা থাকতে হবে। তো একশো টাকা এখান থেকে সিলেক্ট করেন, আপনারা যদি চান তাহলে কিন্তু বোনাস নিতে পারবেন, ফিফটি পার্সেন্ট পর্যন্ত বোনাস, যদি আর কি আপনারা আমার রেফারেল দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে থাকেন তাহলে। তো এরপরে আপনারা নেক্সটে দিবেন। তো আমি আর কি বোনাস নিতে চাচ্ছি না, তো আমি এটাকে কেটে দিব। যেহেতু আমি এখানে দেখুন আমার নেটওয়ার্ক সমস্যার জন্য আমি বের হয়ে গেছি, আবার দিয়ে দেখি যে দেখুন আমাদের কিন্তু ওদের ডিপোজিট সাইটে নিয়ে আসছে। তো ওখানে আপনার কাজটা হবে কি, এই নাম্বারটা কি কপি করবেন, ওদের যে নাম্বারটা হবে কপি করে আপনি আমাদের নগদ থেকে করতে চাইলে নগদে বা বিকাশ থেকে করতে পারলে বিকাশে। আমি নগদ থেকে করবো।
তো ক্যাশ আউট করবো এখন আমি একশো টাকা ওদের নাম্বারে। তারপর আপনাদের ট্রানজ্যাকশন কোডটি কপি করে নিয়ে ওদের এখানে এসে পেস্ট করে দেবেন, তারপরে সাবমিট। দেখুন আপনাদের ডিপোজিট কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের যখন ডিপোজিটটা আসবে এখন আমাদের সর্বপ্রথম কাজটা হবে কি যে আমাদের তিনশো টাকা টার্ন ওভার কমপ্লিট করতে হবে। তো এর জন্য আমাদের সবথেকে সহজ উপায় কি, এভিয়েটর বলে একটা গেম আছে যেখানে আপনারা চলে আসবেন। তো দেখুন ইজিলি, এটা কোনো কঠিন কাজ না, আপনার শুধু জাস্ট একশো টাকা হলে আপনারা প্রত্যেক রেফার থেকে আর কি একশো টাকা করে নিতে পারবেন। এটা মনে করেন যে বিষয় না, সমস্যা নেই। এটা মনে করেন যে নাইনটি নাইন পার্সেন্ট জেতার আপনাদের চান্স, কারণ এখানে এসে ওয়ান জিরো ওয়ান করে দেবেন আপনারা অটো ক্যাশ আউটে। এখানে কী হবে দেখুন, আমি এরপর দানটাই ধরছি, দেখা যাক কী হয়। দেখুন একটা তুলে নিয়েছে, আমার আর দুইটা দান ধরতে হবে, সমস্যা নেই, ওয়ান জিরো জিরোতে না ফাটলেই হলো। এখন দেখা যাক কী হয়। হ্যাঁ আমাদের দেখুন দুইটা কিন্তু হয়ে গেছে। লাস্ট দান দেখুন, লাস্ট দানে কী হয়, এখন যদি এটা ফেটেও যায় তারপরেও কিন্তু আমাদের এটা লস হবে না। সামথিং ওয়েন্ট রং লেখা দিয়েছে। আচ্ছা দাঁড়ান, এর পরের বেডটা আমরা খেলে দেখি।
তো এই যে লাস্ট দানটা আমাদের এখন আর একটা মাত্র দান আর কি ধরা বাকি আছে, তাহলে কিন্তু হয়ে যাবে আমাদের আর কি তিনশো টাকার বেড। এখন দেখা যাক কি হয়। লাস্ট দানে আর কি ওয়ান জিরো জিরোতে না ফাটলেই হলো, দেখা যাক কি হয়। আমি ধরে রাখলাম, এখন যদি আমার কপালে থাকে তাহলে চলে আসবে, আর যদি না থাকে তাহলে তো কিছু করার নেই, এখন যেটা হওয়ার সেটা হবেই। এখন দেখা যাক, লাগালাগি দুইটা দান ভালোই যাচ্ছে। এই দানটা শুধুমাত্র ওয়ান জিরো জিরোটা না ফাটলেই হয়। বিটটা নিয়েছে, দেখা যাক। হ্যাঁ আমাদের টার্নওভার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তিনশো টাকার বেট খেলার কথা রুলসে, তিনশো টাকার বেট খেলছে, এখন জাস্ট আর বিশ টাকার খেলবো, তাহলে কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন আমি ধরে নিলাম, যা আছে কপাল, সমস্যা নেই, যেহেতু আর বিশ টাকা এটা নিয়ে পেরা নিয়ে লাভ নেই। দেখা যাক কী হয়। হ্যাঁ বিশ টাকা তুলে নিয়েছে। তো আমাদের টার্নওভার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাহলে আমাদের এখানে আর থাকার কোনো প্রয়োজন নেই। এখন আপনারা সুন্দর করে কী করবেন, জাস্ট যেহেতু আপনার টার্নওভার কমপ্লিট হয়েছে মানে আপনার রেফারটা ভেরিফাই হয়ে গেছে, এখন আপনি উইড্রো মেরে দিবেন। সুন্দর করে উইড্রো মেরে দিলাম, আমি আমার ওই নাম্বার থেকে আমি টাকাটা নিয়ে নিব, সমস্যা নেই। আর এখন দেখুন এই যে আমার মেনটাতে এখানে কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। আরে অ্যাপসে এত পরিমাণ সমস্যা করে ভাই। এই দেখুন সিক্স, তখন কিন্তু ছিল পাঁচটা রেজিস্টার, আর এটার কারণে হয়ে গেছে কিন্তু ছয়টা রেজিস্টার। এখন আমি কিন্তু আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই একশো টাকা কি আমার অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। আর এভাবে কিন্তু আপনারা সহজেই রেফারগুলো বা রেফারের যে টার্নওভারটা আছে এগুলো কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। আজকে একটু অসুস্থ বলে আর কি মনে হয় না তেমন একটা ভালো করে বোঝাতে পেরেছি, এই জন্য দুঃখিত আমি। যদি ভালোভাবে না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আরও ভালোভাবে বা শর্ট করে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।